কুরআন পড়তে পারলেই শুরু করুন কুরানের ভাষা শেখা। আল্লাহর কথা বোঝার চেষ্টা করুন। মহাগ্রন্থ আল কুরআনের অর্থ ও মর্মের সৌন্দর্যে নামাজে মন বিগলিত করুন। আরবি ভাষা বুঝা মুসলিম হিসেবে আমার ও আপনার উপর আরোপিত দায়িত্ব। আমরা কুরআন পড়ি, তবুও আমাদের হৃদয় বিগলিত হয় না, হাদিসের অর্থ শুনি, এরপরেও অন্তরে এর প্রভাব পড়ে না। এর অন্যতম কারণ আমরা আল্লাহর ভাষা আরবি থেকে অনেক দূরে। অনেক অনুশীলনের পরেও কি আপনি আরবি ভাষার কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করতে পারছেন না? রিডিং, রাইটিং, স্পিকিং ও লিসিনিং এ নিজেকে যোগ্য করার সুযোগ এখনই। ঘরে বসেই শুরু করুন আরবি ভাষা শিখার এই জার্নি। Samsuddoha আপনার একান্ত সহযোগী। অনলাইন সাপোর্ট ও আরবি ভাষায় বিশেষজ্ঞদের মাধ্যমে ক্লাস প্রদান। শুরু করুন আজই। একদিন শেষ হয়েই যাবে। শুরু সবসময় এখনই।